আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরনো হিজাব দিয়ে কিভাবে নতুন করে আবার হিজাব তৈরি করবেন। পুরনো যেই স্কার্ফ থাকে চার কোনা বিশিষ্ট, এই সকল স্কার্ফ আমরা অনেক সময়ই ঘরে রেখে দেই, পরি না, তো ওইগুলো দিয়ে কিন্তু সুন্দর হিজাব বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি চার কোনা বিশিষ্ট একটি স্কার্ফ নিয়ে নিয়েছি। এটা আমি কোনাকুনিভাবে ভাঁজ করে নিয়েছি। আমি দুই পার্ট সিস্টেম করে একটি হিজাব তৈরি করব দশ বছরের বাচ্চাদের জন্য। তো এখানে আমি দেখুন কিভাবে ভাঁজটা দিয়েছি, কোনাকুনিভাবে ভাঁজটা দিয়েছি ডাবল পার্ট করে। তারপর আমি লম্বায় মাপ দিয়ে তারপর আমি রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। তো এভাবে আমি পুরোটা একরকম রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। তো এভাবে আপনারাও চাইলে তৈরি করে নিতে পারেন। তারপর আমি মাঝখান দিয়ে যে জোড়ার অংশটা ছিল ওইটা আমি আলাদা করে দিয়েছি। তো এখানে আমি মাথার উপরে যেই একটা পট্টি দেওয়া থাকে ওই সাইডটি কাটিং করে নিচ্ছি। তো এটা হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ চওড়ায় নিয়েছি এবং হিজাবের সর্বলম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি পরিমাণ। এটা যার যার রুচি মতো দিতে পারেন। তো এখানে আমি কাটিং করে নিয়েছি। এরপর আমি সেলাইটা করে নিব। কাটিং করাটা কিন্তু একদমই সহজ ছিল, শুধু দুইটা ভাঁজ করে তারপর রাউন্ড করে কেটে নিয়েছি। এরপর সেলাইয়ের পালা, তো সেলাইটা বুঝে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও খুলে দেখিয়ে দিলাম যে কিভাবে আমি কাটিংটা করেছি। তো এরপর আমি সেলাইটা এখন করে নিব। তো সেলাইটার জন্য এভাবে আমি প্রথমেই দুইটা পার্ট একসাথে লম্বা করে সেলাই করে নিব। দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে সেলাইটা করে নিব, একসাথে জয়েন করে নিব। তো মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিয়েছি যাতে করে মাঝখানের পট্টিটি লাগাতে কোনো অসুবিধা না হয়। তো এখন আমি দুইটি পার্ট একসাথে জয়েন করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন, তাহলে সহজে খুলে যাবে না। তো এখন আমি ডাবল সেলাইটা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ডাবল সেলাই দিয়ে হিজাবটাকে আমি উল্টে নিব। উল্টে নেওয়ার পর যে সেলাইটা উল্টো পাশটা ভিতরের দিকে চলে যাবে এবং বাঁ পাটটা উপরের দিকে চলে আসবে। তো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। তো এরপর দেখুন দুই পাট সমান করে আমি মাথার মধ্যে পট্টির অংশটা লাগিয়ে নিচ্ছি মাঝখান থেকে। তো এভাবে আপনারাও চাইলে সুন্দরভাবে হিজাব তৈরি করে নিতে পারেন ভিডিওটি দেখে। তো এখন আমি এখানেও ডাবল সেলাইটা দিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
তো এখন মাথার পট্টিটি লাগানো হয়ে গেছে। এখন আমি এদিক দিয়ে পুরোটা একটি চাপ সেলাই দিয়ে নিব এবং মুখের অংশের মধ্যে যতটুকু দরকার অতটুকু রেখে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি লম্বায়। তো এভাবে আমি পুরোটা লম্বায় সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি লেসও লাগাবো হিজাবের মধ্যে। আলাদা করে আমি লেস কিনে এনেছি যাতে করে সাইডে দিয়ে লাগানো যায়, তাহলে কিন্তু একদমই কেনা কেনা লাগবে, বানানো একটু বোঝা যাবে না। তো সাইডের যে রাউন্ড অংশটুকু ছিল ওইগুলো আমি সেলাই করে নিচ্ছি সাইডে দিয়ে। তারপর আমি লেসটা বসিয়ে নিব। তো এখন পুরোপুরি সাইডে দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি, একটি করে সেলাই দিয়ে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি একদম চিকন করে, যাতে করে কুচকিয়ে না থাকে, একদম চিকনভাবে সেলাইটা দিয়ে নেবেন। তো এভাবে আমি পুরোটা রাউন্ড শেপটা সেলাই করে নিচ্ছি। দুইটা পার্টি আমি সেলাই করে নিয়েছি। এরপর আমি দুইটা পার্টের মধ্যেই এই লেসগুলো লাগিয়ে নিব। তখন আমি লেসটা বসিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে আমি লেসটা বসিয়ে নিচ্ছি। লেসটা আমি কাপড়ের নিচের অংশ দিয়ে তারপর উপরের দিক দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এভাবে আমি পুরো অংশে লেসটা লাগিয়ে নিচ্ছি। তো লেসের মধ্যে ডাবল সেলাই লাগবে না, লেসের মধ্যে একটা সেলাই দিলেই চলবে, তাহলেই হয়ে যাবে। তো লেসের মধ্যে আর ডাবল সেলাই দিতে হবে না। তো এমনভাবে আমি পুরোটা এর মধ্যে লেস লাগিয়ে দিয়েছি। লেসটা একদম সমানভাবে লাগাতে হবে যাতে করে আঁকা বাঁকা না হয়, এবং এইটাও খেয়াল রাখতে হবে যাতে করে কোনো দিক দিয়ে ফাঁকা ফাঁকা না থাকে। অনেক সময় লেস লাগানোর সময় একটু একটু সেলাইটা বসে না, তো ফাঁকা ফাঁকা রয়ে যায়। তো একটু সাবধানের সাথে একটু সময় নিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এখন আমি পুরোটা সেলাই হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি লেস দিয়ে একটি ফুল তৈরি করে মাথার সাইড দিয়ে লাগিয়ে নেব। দেখুন হিজাবটা কিন্তু প্রায় আমার শেষ হয়ে গেছে তৈরি করা। তো এখন শুধু আমার বাকি আছে একটি ফুল তৈরি করে লাগিয়ে দিব। তো আমি বাকি থাকা লেস দিয়ে আমি সুন্দর একটি ফুল তৈরি করে নিলাম। তারপর সাইডে দিয়ে আমি বসিয়ে নিলাম। দেখতে তাহলে খুবই ইউনিক লাগবে এবং পুরোপুরি কেনার মতো লাগবে। তো এখানে মাঝখানে আমি একটি পাথর বসিয়ে দিয়েছি যাতে করে আরও সুন্দর দেখায়। তো এই পাথরটা আমি ফুলের মাঝখানে বসিয়ে তারপর সেলাইটা করে নিব। এতে করে হিজাবটা দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঘরে থাকা স্কার্ফ এরকম আমরা ফেলে বা রেখে না দিয়ে আমরা এভাবে কাজে লাগাতে পারি। দেখুন এই হিজাবটা কিন্তু একদমই ঘরের মধ্যে পড়েছিল, তো এখন নতুনভাবে তৈরি করে নিলাম, কত সুন্দর হয়ে গেল মাশাআল্লাহ। দেখুন দেখতেও কতটা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।